কে কে বলতে পারবেন, তারা রাস্তাটা যদি চেনা থাকেন তাহলে কিন্তু কমেন্টে জানাবেন কার কার চেনা আছে, কার কার মানে ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে প্রবাসী ভাইদের জন্য, যারা অনেকে প্রবাসী থাকে তারা চিনতে পারবেন কিনা, যদি তিনি চিনে থাকেন তাহলে জানাবেন এই রাস্তাটা কোন জায়গায়। পাঙ্গাস মাছ কত করে ভাই? পাঙ্গাস কত? 160 টাকা। পাঙ্গাস তো জীবিত আছে। হ্যাঁ। না ভাই, চলেন না রে ভাই, আমি তো যাইতেছি। মরা পাঙ্গাস মাছ 160 টাকা করে কেজি। দেখলাম এখন বাড়ি পাড়া যাইতেছি। বাড়ি পাড়া থেকে আমরা যাই এখন চান্দরা, চান্দরা থেকে টাঙ্গাইলে।